দুর্দান্ত স্বাদের পালং শাকের পরোটা। এইভাবে পরোটা বানালে পরোটা যেমন ফুলবে তেমন ভেতর থেকে অনেক লেয়ারও হবে আর খেতে অনেক অসাধারণ লাগবে। আর এর সাথে কোনো তরকারিরও প্রয়োজন হবে না। ব্রেকফাস্ট বা ডিনারে একদম কম সময়ে তৈরি করতে পারবেন। নমস্কার বন্ধুরা, লাবণী কিচেনের আবারও এক নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। শীতকালীন সবজির ভিতরে পালং শাক একটি খুবই পরিচিত একটি শাক, আর এর গুণাগুণ সম্পর্কে কিন্তু আমরা সকলেই জানি। সকালের ডিনার আর বিকালের ব্রেকফাস্টে যদি এইভাবে পালং শাক দিয়ে পরোটা বানিয়ে রাখা যায় তাহলে শরীরের জন্য কিন্তু খুবই ভালো। কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করি, আর ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকলো। তো প্রথমে আমি এখানে বেশ এক মুঠ মতো পালং শাক নিয়েছি, আর পালং শাকটা কিন্তু আমি আগে থেকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। কাটার পরে কিন্তু এটা আর ধোয়ার লাগবে না, আগে থেকে ভালো করে ধুতে হবে, তাহলে এর ভিটামিনটা কিন্তু আর বেরিয়ে যাবে না। তো তারপরে আমি একটা ছুরি দিয়ে পালং শাকটা কেটে নেব। আর আমি এখানে পালং শাকের ডাঁটাটা কিন্তু খানিকটা মতো করে কেটে বাদ দিয়ে রেখেছি, আপনারা চাইলে কিন্তু একসাথে পেস্ট করতে পারেন। আমি শুধু পাতার সবুজ অংশটাই কিন্তু নিয়েছি। তারপরে একটা ব্লেন্ডারের জারের ভিতরে পাতাগুলো ভরে আমি পেস্ট করে নেব। আপনাদের যদি ব্লেন্ডার না থাকে তাহলে আপনারা শিলপাটাও বেটে পেস্ট করে নিতে পারেন। তো ব্লেন্ডার করে আমার পেস্ট করা হয়ে গেছে, আর এতে কিন্তু কোনো রকম জল অ্যাড করিনি। পালং শাকের পেস্টটা একটা বাটিতে নামিয়ে আমি একটা সাইডে রেখে দেব। তারপরে একটা মিক্সিং বোল নিয়ে নিলাম, এর ভিতরে আমি হাফ কাপ আটা নিয়ে নিলাম। আপনারা চাইলে আটার পরিবর্তে এখানে ময়দাও কিন্তু ব্যবহার করতে পারেন, বা আটা ময়দা দুইটাও ব্যবহার করতে পারেন, তাহলে এটা ভালো ফুলবে। তো আমি এখানে আটাটা নিয়েছি আর দিয়েছি স্বাদ মতো লবণ আর এক চামচের মতো চিনি আর হাফ চামচের মতো কালো জিরি। কালো জিরিটা আপনারা দিতেও পারেন, না চাইলে স্কিপ করতে পারেন। তারপরে এখানে দিয়ে দিলাম পালং শাকের ব্যাটার। আর এখানে কিন্তু এই ব্যাটারটা পুরোটাই দেওয়া যাবে না, এখান থেকে অল্প করে আমি দেব, ঠিক যতটা লাগবে। আপনারা কিন্তু একবারে দিতে যাবেন না, তাহলে ব্যাটারটা কিন্তু বেশি হয়ে যেতে পারে। এবার আমি সমস্ত উপকরণ হাত দিয়ে ভালো করে মেখে নেব। ঠিক আমরা যেরকম রুটি তৈরি করি বা পরোটার ডো তৈরি করি সেরকমভাবেই কিন্তু মেখে নিতে হবে, একেবারে শক্তও না আবার একেবারে নরমও না। আর এখানে কিন্তু আমি কোনো রকম জল ব্যবহার করব না, এই পালং শাকের যে ব্যাটার এইটা দিয়েই কিন্তু আমি মেখে নেব। পালং শাকের এই ডোটা মাখতে মাখতে অনেকটাই টাইট হয়ে গেছিল। আমি এখানে এক চামচের মতো পালং শাকের ব্যাটার দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম তিন চামচের মতো সাদা তেল। আর এই তেলটা কিন্তু আগে থেকে দিতে যাবেন না, একেবারে শেষের দিকে যখন এই ডোটা মাখা হয়ে যাবে তখন দিবেন, তাহলে হাতে যদি আটা লেগে থাকে সেটা কিন্তু খুব সহজে ছেড়ে যাবে। তো আমি এইবার ভালো করে মাখিয়ে নিলাম। তো পালং শাকের ডোটা কিন্তু আমার মাখানো হয়ে গেছে। এবার আমি এটা দশ মিনিটের জন্য রেস্টে দেব, আর এর ভিতরে আমি ডিমের ব্যাটারটা তৈরি করব। আর আপনাদের কাছে যদি হাতে টাইম বেশি থাকে তাহলে আপনারা বিশ মিনিট বা তিরিশ মিনিট কিন্তু রেস্টে রেখে দিতে পারেন। এবার আমি ডিমের ব্যাটারটা তৈরি করব, তার জন্য আমি এখানে একটা পাত্র নিয়ে নিলাম। এর ভিতরে আমি একটা ডিম ভেঙে দিলাম, আর দিয়ে দেবো এখানে এক চিমটি লবণ, এক চিমটি শুকনো লঙ্কার গুঁড়ো, এক চিমটি গোটা মশলার গুঁড়ো। আমি এখানে গোটা মশলার গুঁড়োটা ব্যবহার করেছি কারণ এখানে আমি ডিম ব্যবহার করছি তার জন্য।
আর যেহেতু আমি এখানে পালং শাক ব্যবহার করছি সেজন্য এর যে একটা স্মেল আছে এটা কিন্তু অনেকটাই চলে যাবে। তারপরে আমি একটা কাঁটা চামচ দিয়ে ডিমটা ভালো করে ফেটিয়ে একটা সাইডে রেখে দিলাম। আর এদিকে কিন্তু আমার দশ মিনিট হয়ে গেছে। পালং শাকের ডোটা কিন্তু অনেকটাই কিন্তু দেখেন সফট হয়ে গেছে। আমি হাত দিয়ে দুই একবার ভালো করে ডলে নেব, ডলে নিলেই কিন্তু হয়ে যাবে, মেলার মাখার দরকার নেই। আমি মোট সাত থেকে আট মিনিট ভালো করে এটা মাখিয়ে নিয়েছি। এবার আমি ছোট ছোট তিনটে লেচি কেটে নিলাম। তারপরে আমি হাত দিয়ে একটু গোল করে আমি বেলে নেব। তো আমি এখানে একটা বেলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা এই পরোটাটা তৈরি করবেন। তো পালং শাকের রুটিটা কিন্তু আমার তৈরি করা হয়ে গেছে। তারপরে একটা ছুরি দিয়ে আমি তিন চার থেকে ভালো করে এভাবে কেটে নেব। আপনারা অবশ্যই হাতের দিকে খেয়াল রাখবেন আমি কিভাবে কেটে নিচ্ছি, কারণ এটা কিন্তু আবার সবসময় বলে বোঝানো যায় না। আপনারা অবশ্যই একটু ভালো করে খেয়াল রাখবেন। তো রুটিটা কিন্তু প্রথমে এরকম ছুরি দিয়ে লম্বা লম্বিভাবে কেটে নেব, পরে আড়াআড়িভাবে কেটে নেব। তারপরে এখানে আমি একটু সাদা তেল আর এখানে একটু আটা মাখিয়ে দিলাম। এতে করে এর ভিতরে লেয়ারটা কিন্তু একটা আরেকটার সাথে জোড়া লাগবে না, আর অনেক সুন্দরভাবে কিন্তু এর লেয়ারটা পড়বে। তো আমি এইবার এটা সে মাখানোর পরে আমি এইভাবে ভাঁজ করে নেব। আপনারা অবশ্যই হাতের দিকে খেয়ালটা রাখবেন। তো ভাঁজ করা হয়ে গেছে। এবার আমি এটা আবারও বেলে নেব। ঠিক রুটি যেভাবে তৈরি করেছিলাম ওইরকমভাবেই কিন্তু আমি এই পরোটার শেপটা তৈরি করে নেব। তো পালং শাকের পরোটার শেপটা কিন্তু আমার তৈরি করা হয়ে গেছে। এবার একটা ছুরি দিয়ে চারিপাশ থেকে যে একটা খারাপ অংশ আছে এটা আমি কেটে নেব। কেটে এরকম চার কোনা চৌকু করে নেব। আপনারা চাইলে কিন্তু গোল করেও এটা কেটে নিতে পারেন আপনাদের পছন্দ মতো, যার যেরকম ভালো লাগে। আমি একইভাবে সবগুলো পালং শাকের পরোটা এভাবে বেলে চার কোনা করে কেটে নিয়েছি। এবার আমি আগে থেকে যে ডিমের ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম ওর ভিতরে আমি একটা পরোটা ভিজিয়ে দেব। দুই পাশ উল্টিয়ে পাল্টিয়ে ডিমের ব্যাটারটা মাখিয়ে নেব। আর আপনারা কিন্তু এই পরোটাটা ডিমের ব্যাটারের ভিতরে মেলাক্ষণ চুবিয়ে রাখতে যাবেন না, তাহলে এই পরোটা কিন্তু নষ্ট হয়ে যাবে। ডিমের ব্যাটারের ভিতরে পরোটাটা চুবিয়ে সাথে সাথে কিন্তু তেলের পরে দিয়ে ভেজে নিতে হবে। তো আমি এখানে উনুনের পরে কড়াই বসিয়ে দিয়ে আগে থেকে কিন্তু তেলটা দিয়ে দিলাম। আর এই পরোটাটা ভাজতে কিন্তু খুব বেশি একটা তেল লাগে না, অল্প একটু তেল দিয়ে কিন্তু অনেকগুলো পরোটা ভাজা যায়। তো আমি এখানে জাস্ট অল্প একটু তেল দিয়ে দিলাম। তারপরে তেলটা একটু ভালো মতো গরম করে চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রাখবো। তারপরে আমি পালং শাকের পরোটাটা ডিমের ব্যাটারের ভিতরে ডুবিয়ে সাথে সাথে আমি কড়ার পরে দিয়ে দিলাম। কড়ার পরে দিয়ে দুই পাশ উল্টিয়ে পাল্টিয়ে দেখেন পরোটাটা কীরকম ফুলে উঠেছে, একেবারে দেখতে হয়েছে ঢোলের মতো। তো অনেক সুন্দরভাবে কিন্তু পরোটাটা ফুলে গেছে, আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন। এইভাবে দুই পাশ একটু ভালো করে লাল লাল করে ভেজে নেব।
তারপরে আমি এটা তুলে নিলাম একটা সার্ভিং প্লেটে। তো আপনাদের সাথে বলতে বলতে কিন্তু বেশ কয়েকটা পরোটা আমি এখানে তৈরি করে নিলাম। আর সবগুলো পরোটা দেখেন একেবারে ফুলে কিন্তু ঢোলের মতো হয়ে গেছে, দেখতে কিন্তু বেশ ভালোই লাগতেছে। পালং শাকের এই পরোটাগুলো এত সুন্দরভাবে ফুলে উঠতেছিল, আমার তো মনে হচ্ছিল সবগুলো পরোটা ভেজে ভেজে আপনাদেরকে দেখাই। আর ভাজতেও কিন্তু বেশ ভালোই লাগছিল আমার। তো আমি কিন্তু বেশ কয়েকটা পরোটা আমি ভেজে আপনাদেরকে দেখিয়ে দিলাম। সবগুলো পালং শাকের পরোটা তেলের পরে দেওয়ার সাথে সাথে দেখেন কত সুন্দরভাবে ফুলে উঠেছে, যে কেউ দেখলে কিন্তু মনটা আসলেই ভরে যাবে। তো এইভাবে কিন্তু পরোটা বানালে খেতেও অনেক টেস্টি হয় আর দেখতেও কিন্তু অনেক ভালোই লাগে। তো আমি এখানে যে যে টিপসগুলো আপনাদেরকে বলে দিলাম, অবশ্যই এইভাবে আপনারা বাড়িতে একবার ট্রাই করবেন, তাহলে এরকম ফুলকো ফুলকো পালং শাকের পরোটা আপনারাও তৈরি করতে পারবেন। তো আমি এইভাবে সবগুলো পরোটা আমি ভেজে নিলাম। তারপরে একটা সার্ভিং প্লেটে আপনাদেরকে সার্ভ করে দেখাবো। তো আসলে পালং শাকের পরোটাটা কিন্তু অনেক টেস্টি আর ইয়ামি হয়েছিল আর দেখতেও কিন্তু অনেক সুন্দর। এই পরোটাটা হাতের ভিতরে নিয়ে এরকম মুট করলে দেখেন হাতের সাথে কিন্তু একেবারে মিলিয়ে যাচ্ছে, একেবারে নরম তুলোর মতো, আর গালে দিলেই তো মিলিয়ে যাবে। আর আমি এখানে একটা পরোটা ছিঁড়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখেন পরোটার ভিতরে কত সুন্দরভাবে লেয়ার পড়েছে, বেশ অনেকটাই কিন্তু লেয়ার পড়েছে। তো এইভাবে বাড়িতে একবার ট্রাই করবেন আর অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না যে পালং শাকের পরোটাটা ঠিক কেমন লেগেছিল। আর আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন নিত্য নতুন ভিডিও পেতে। ধন্যবাদ।